খানাখন্দে ভরা দুর্গাপুর ব্যারাজের উপরের রাস্তা, সরকারি বরাদ্দের কোটি কোটি টাকা ব্যয়ে শুরু হয়েছে সংস্কারের কাজ। কিন্তু কাজ কদ্দূর দেখতে গিয়ে সরকারি আধিকারিককেই খুঁজে পেলেন না মন্ত্রী মানস ভুঁইয়া। সরকারি আধিকারিকের গা ছাড়া ভাবে চটে লাল জলসম্পদ উন্নয়ন মন্ত্রী, করলেন বকাবকিও।
ঘরে ঘুমাচ্ছে, নামবো কে কে ডিউটি, ঘরে ঘুমাচ্ছে, নামবো কে কে ডিউটি,
আটটি জেলার মধ্যে সংযোগ স্থাপন করে দামোদর নদের উপরের রাস্তা, কিন্তু সেই গুরুত্বপূর্ণ রাস্তারই বেহাল দশা। খানা খন্দে ভরা রাস্তায় জমে জল। সেই বেহাল রাস্তার হাল ফেরাতে শুরু হয়েছে সারাইয়ের কাজ। সারাইয়ের কাজ কতদূর দেখতে সোমবার পরিদর্শনে যান রাজ্যের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস ভুঁইয়া। কিন্তু পরিদর্শনে গিয়েই সরকারি কর্মচারীদের গা ছাড়া ভাব দেখলেন খোদ মন্ত্রী। পরিদর্শনে গিয়ে দেখা পেলেন না সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের, আর তাতেই মেজাজ হারালেন মানস ভুঁইয়া।
ঘরে ঘুমাচ্ছে, নামবো কে কে ডিউটি, ঘরে ঘুমাচ্ছে, নামবো কে কে ডিউটি।
ধমক দেওয়ার পর আবার সরকারি কর্মীদের পক্ষে সাফাইও গিয়েছেন মন্ত্রী।
সব ইঞ্জিনিয়াররা এসছে, আমি বাঁকুড়ার সঙ্গে আলাদা কথা বলতাম, তাকে ডাকলাম।
সরকারি কর্মীদের গা ছাড়া ভাব দেখেও রাজ্যের মন্ত্রীর মুখে এখনো আশ্বাসের বুলি।
আমাদের প্রশাসনিক স্তরে একটা নির্দেশ আছে যে যতটুকু কাজ করতে পারবো 15ই জুনের মধ্যে করতে হবে, তারপর পেন্ডিং কাজ আবার করব। Any available technical solution we will accept.
রাজ্যের মন্ত্রী পরিদর্শনে যাবেন আর রাজনীতি করবেন না তা কি হয়? ব্যারাজের উপর রাস্তা সংস্কারের টাকা নিয়েও কেন্দ্রকে অনর্থক এক হাত নেওয়ার চেষ্টা মন্ত্রী মানসের।
নদী বাঁধ ভাঙনের জন্য একটা নয়া পয়সা ব্যয়নি। 2 লক্ষ কোটি টাকা এই মুহূর্তে দিল্লির বিজেপি সরকার বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার সরকার এবং বাংলার মানুষকে বঞ্চিত করছে।
পাল্টা রাজ্যের শাসক দলকে নিশানা বিজেপি বিধায়কের।
দুর্গাপুর ব্যারেজ বারবার ভেঙেছে, বারবার রিপেয়ারিং হয়েছে, আর রিপেয়ারিং এর মধ্য দিয়ে টাকা ইনকামের রাস্তা করে দিয়েছে নেতাদের, মন্ত্রীদের। তাই ঘটনা ঘটছে, সুদূর পরিকল্পনা নেই।
রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, কিন্তু কোনো সমস্যারই দীর্ঘমেয়াদী কোনো সুরাহা নেই। পরিকল্পনাহীনভাবে ব্যয় করা মানুষের টাকা যাচ্ছে কোথায়? দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এবার নজর রাখবো মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদের হিংসায় প্রাণ গিয়েছিল বাবা ছেলের। বাড়ি থেকে ডেকে কুপিয়ে নৃশংসভাবে খুন করা হয় হরগোবিন্দ এবং চন্দনকে। সেই কাণ্ডে এবার ধৃতের সংখ্যা বেড়ে হলো 7। রবিবারই হাওড়া থেকে ধরা হয় ফেকারুল শেখকে। এবার পড়শি রাজ্য ঝাড়খণ্ড থেকে গ্রেফতার আরও 2।
মুর্শিদাবাদে হিংসার আগুনে পুড়ে খাক হয়ে যায় হিন্দুদের ঘরবাড়ি। প্রাণ বাঁচাতে পালাতে বাধ্য হন হিন্দু বাসিন্দারা।
জঙ্গিপুর ও শামশেরগঞ্জের এই হিংসাকাণ্ডের ঘটনায় পুলিশ ইতিমধ্যে 350 জনকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে বেশিরভাগই এই স্থানীয় এলাকারই বাসিন্দা।
হিন্দু হওয়ায় প্রাণ গিয়েছিল বাবা ছেলের। জাফরাবাদে বাড়ি থেকে বের করে কুপিয়ে খুন করা হয় হরগোবিন্দ চন্দন দাসকে।
শামশেরগঞ্জের জাফরাবাদে বাবা হরগোবিন্দ দাস এবং ছেলে চন্দন দাস খুনকাণ্ডে আরো দুইজনকে গ্রেপ্তার করল পুলিশ। দুইজনকে ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার করা হয়।
জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয় ধৃতদের। এ নিয়ে বাবা ছেলে খুনে মোট গ্রেফতারির সংখ্যা দাঁড়ালো 7।
গ্রেফতার করা হয়েছে। দুজনকে আমরা আরো গ্রেফতার করেছি কোর্টে। আপনার নাম হলো আজফারুল শেখ আর একজনের নাম আছে মনিরুল শেখ।
অনেকে ঝাড়খণ্ড চলে গিয়েছিল, এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে চলে গিয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়।
রবিবারই হাওড়ার ডোমজুড় থেকে গ্রেফতার করা হয় ফেকারুল শেখকে। পেশায় ফেকারুল ঠিকা শ্রমিক।
মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।